আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো একটা সুন্দর শার্টের কাপড় নিয়ে, যে কাপড়টা আসলে মুসলিমরা পরতে পারবে কিনা। তো এটা দেখেন, অত্যন্ত সুন্দর একটা শার্টের কাপড়। শার্টটা আমরাই বানাইছি, এই যে অত্যন্ত সুন্দর একটা কাপড়। এই কাপড়টা সুন্দর হলেও এটা আসলে একজন মুসলিম হিসাবে পরা ঠিক হবে না। তার কারণ হচ্ছে এটা আসলে একটা নির্দিষ্ট একটা, এই পোশাকটার প্রিন্টটা যদি খেয়াল করেন, একটু দেখো, এদিকে ক্লোজ করে দেখাও। হ্যাঁ, যদি এটা খেয়াল করেন, যদি এটা সুন্দর করে খেয়াল করেন যে এটা একটা নির্দিষ্ট সোসাইটিকে ঘিরে কিন্তু এটা বানানো হয়েছে। হ্যাঁ, এটা কেন বললাম, তার কারণ হচ্ছে, একটু ক্লোজ করে দেখো এদিকে, যে এখানে কিন্তু একটা গিফট বক্স আছে, এখানে আছে একটা গিফট বক্স, তারপরে এখানে আছে একটা ক্রিসমাস ট্রি, পিক আপের উপরে, লাল একটা পিক আপের উপরে ক্রিসমাস ট্রি। তারপরে এখানে একটা আছে লাঠি, লাঠিটা মূলত সান্তা ক্লজের লাঠি। এটা আইডিয়া করলেই বোঝা যায়, এটা হিসাব মিলালেই বোঝা যায়। অ্যান্ড then এখানে বেলুনও আছে, অর্থাৎ এটা ওই অনুষ্ঠানটাকে ঘিরে, ওই সোসাইটির অনুষ্ঠানটাকে ঘিরে এটাকে ই করা হয়েছে প্রিন্ট। এরপর এখানে একটা আছে দেখেন, কি বলে এটাকে, একটা পুতুল, মনুষ্যরূপী একটা পুতুল। হ্যাঁ, তো মনুষ্যরূপী এই পুতুলটা, তাহলে সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা আসলে একজন মুসলিম হিসাবে যে নামাজ পড়েন তার জন্য এটা পড়া ঠিক হবে না, বা সে পড়ে নামাজ পড়তে পারবে না। কারণ এটা পড়ে যেটাতে মানুষের ছবি আছে, পুতুল আছে, হ্যাঁ, এ ধরনের ডল আছে, এ ধরনের জিনিস দিয়ে আসলে নামাজ হবে না। সো আপনি যখন কিনবেন একজন মুসলিম হিসাবে অবশ্যই আপনি সৌন্দর্য দেখবেন, সৌন্দর্যের ভিতরে আপনি ডিপলি নজর বুলিয়ে দেখতে হবে যে এই সৌন্দর্যের ভিতরে কোনো বিপদ আছে কিনা। পুরো জিনিসটা মিলালেই, হ্যাঁ, দেখা যায় যে এটা একটা নির্দিষ্ট সোসাইটির জন্য এটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে ক্রিসমাস ট্রি আছে, আপনার গিফট বক্স আছে, লাল নীল রঙের বেলুন আছে, হ্যাঁ, এবং একটা লাঠি আছে বৃদ্ধ কোনো ব্যক্তি যারা ধরে থাকে। অ্যান্ড then এখানে কি বলে, একটা পুতুল আছে, ঠিক আছে, যে পুতুল থাকে, অনুষ্ঠানের ভিতরে অনেক পুতুল থাকে। তো সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা একটা নির্দিষ্ট একটা সোসাইটির জন্য বানানো হয়েছে। খুবই সুন্দর একটা কাপড়। হ্যাঁ, হয়তো যে বড় ভাই বা যে কাস্টমার আমার কিনেছে সে হয়তো এই সৌন্দর্য দেখেই কিনেছে। হ্যাঁ, এটা একটু এদিকে করে দেখাও। হ্যাঁ, এটা হয়তো সুন্দর দেখেই সে কিনেছে, কিন্তু এই সুন্দরের মধ্যে দেখেন, হ্যাঁ, সুন্দরের মধ্যে কিন্তু একটা বড় ভেজাল আছে। এই লোক মুসলিম যে কিনেছে, আমিও আসলে কাটার আগে খেয়াল করি নাই, বানানোর পরে দেখতেছি যে আসলে আমার এগুলো এত নিখুঁতভাবে এরা করে, এরা এত নিখুঁতভাবে এই জিনিসগুলো প্রিন্টগুলো করে, হঠাৎ করে দেখলে কিন্তু আপনি খেয়াল না করলে বোঝা যায় না। আমি যখন বানানোর পরে এটা যখন ডিসপ্লেতে দিয়ে যাচ্ছিলাম, তখন আমি হঠাৎ করে খেয়াল করলাম যে আসলে জিনিসটা কি, কি আছে, একটা পুতুল আছে। তারপরে দেখা গেছে যে সবকিছু মিলিয়ে তো আপনাদেরকে বললামই যে এটা আসলে একটা নির্দিষ্ট সোসাইটি মানুষই পরা উচিত। এটা মুসলিম হিসাবে আপনার কেনা ঠিক নয়, তারপর আপনি যদি কিনেন আপনার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।